মুঘল সাম্রাজ্যের ইতিহাসে এমন এক প্রেম কাহিনী আছে যা আজও মানুষের মুখে মুখে ফেরে। শাহজাদা সেলিম, যিনি পরে সম্রাট জাহাঙ্গীর নামে পরিচিত হন, আর রাজদরবারের অপরূপা নর্তকী আনারকলির প্রেম। এটি শুধুই এক প্রেম নয়, বরং ক্ষমতা, ষড়যন্ত্র আর বিরহের এক নাটকীয় উপাখ্যান। এই ভিডিওতে আমরা জাহাঙ্গীর আনারকলি প্রেমের পেছনের আসল গল্প জানব। কিভাবে তাদের ভালোবাসা ইতিহাসের এক অমর অধ্যায় হয়ে রইল, তাদের এই নিষিদ্ধ প্রেম কিভাবে মুঘল দরবারে ঝড় তুলেছিল এবং এর পরিণতি কি হয়েছিল। আনারকলি কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি তার গল্প শুধুই কল্পকাহিনী? এই সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে, একদম সহজ আর আকর্ষণীয় ভাষায়। কে ছিলেন এই আনারকলি? ইতিহাস আর কল্পকাহিনীর মিশেলে তার পরিচয় আজও রহস্যে ঘেরা। কারো মতে তিনি ছিলেন পারস্য থেকে আসা এক সুন্দরী নর্তকী, যার আসল নাম ছিল শরফুন নিসা বা নাদিরা বেগম। তার সৌন্দর্য, নৃত্য আর গানের জাদুতে মুঘল দরবারের সবাই মুগ্ধ ছিল। সম্রাট আকবর নিজেই তাকে আনারকলি বা ডালিমের কুড়ি নাম দিয়েছিলেন। তার উপস্থিতি মুঘল দরবারে এক বিশেষ আকর্ষণ যোগ করেছিল। এই নর্তকীই হয়ে উঠেছিলেন শাহজাদা সেলিমের জীবনের প্রথম এবং গভীরতম ভালোবাসা। শাহজাদা সেলিম ছিলেন সম্রাট আকবরের একমাত্র জীবিত পুত্র এবং মুঘল সিংহাসনের ভবিষ্যৎ উত্তরাধিকারী। তার শৈশব কেটেছে আকবরের কঠোর শাসনে। পিতার কাছ থেকে অনেক সময় তাকে তীব্র সমালোচনা শুনতে হতো। সেলিম স্বভাবতই ছিলেন কিছুটা আবেগপ্রবণ ও স্বাধীনচেতা। মুঘল দরবারের জাঁকজমক আর ক্ষমতার বাইরে তিনি খুঁজতেন সত্যিকারের ভালোবাসা আর শান্তি। আর এই খোঁজের পরিণতিতেই তিনি জড়িয়ে পড়েন আনারকলির সাথে এক নিষিদ্ধ প্রেম সম্পর্কে, যা তার জীবনের গতিপথ বদলে দেয়। কথিত আছে, শাহজাদা সেলিম প্রথম আনারকলিকে দেখেছিলেন এক রাজকীয় অনুষ্ঠানে। আনারকলির নাচ আর রূপ দেখে সেলিম প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে যান। সেই মুহূর্ত থেকেই তাদের মধ্যে এক গভীর প্রেম গড়ে ওঠে। তারা গোপনে দেখা করতেন, একে অপরের সাথে ভালোবাসার গল্প বলতেন। তাদের এই প্রেম ছিল মুঘল দরবারের সব নিয়মকানুন ভেঙে এক অনিয়ম। এই নিষিদ্ধ প্রেমই তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাদের প্রেমের শুরুটা ছিল খুবই রোমান্টিক, কিন্তু এর পরিণতি ছিল বিয়োগান্তক। যখন শাহজাদা সেলিম এবং আনারকলির প্রেমের খবর সম্রাট আকবরের কানে পৌঁছায়, তখন তিনি অত্যন্ত রাগান্বিত হন। একজন শাহজাদা এবং সিংহাসনের উত্তরাধিকারী হয়ে একজন সাধারণ নর্তকীর প্রেমে পড়াটা মুঘল দরবারের জন্য অসম্মানজনক ছিল। আকবর এই সম্পর্ককে কোনোভাবেই মেনে নিতে পারেননি। তিনি মনে করতেন এই প্রেম সেলিমের ভবিষ্যৎ নষ্ট করে দেবে এবং মুঘল সাম্রাজ্যের সম্মান ক্ষুণ্ণ করবে। তাই আকবর এই প্রেম ভেঙে দেওয়ার কঠোর সিদ্ধান্ত নেন।
সম্রাট আকবর এই প্রেম ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেন। তিনি আনারকলিকে শাহজাদার কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চাইলেন। কেউ কেউ বলেন আনারকলিকে অন্য কোনো শহরে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আবার কেউ বলেন তাকে বন্দী করা হয়েছিল। আকবর সেলিমকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সেলিম তার সিদ্ধান্তে অটল থাকেন। আকবরের এই কঠিন পদক্ষেপই তাদের প্রেমের পরীক্ষা হয়ে দাঁড়ায়। এই সময়ই তাদের ভালোবাসা আরও শক্তিশালী হয়ে ওঠে। কিংবদন্তি অনুযায়ী সম্রাট আকবর যখন দেখেন যে সেলিম কোনোভাবেই আনারকলিকে ছাড়তে রাজি নন, তখন আনারকলিকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দেন। সবচেয়ে মর্মান্তিক গল্পটি হল, আনারকলিকে লাহোরের কিল্লার ভিতরে একটি দেওয়ালের মধ্যে জীবন্ত গেঁথে দেওয়া হয়েছিল। এই খবর শুনে সেলিম মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। আনারকলির এই বিয়োগান্ত পরিণতি জাহাঙ্গীর আনারকলির প্রেমকে ইতিহাসের এক অমর ট্র্যাজেডিতে পরিণত করে। আনারকলির কথিত মৃত্যুর পর শাহজাদা সেলিম সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করেন। তার এই বিদ্রোহ শুধুমাত্র সিংহাসন দখলের জন্য ছিল না, বরং তার ভালোবাসা হারানোর বেদনা থেকেও এটি তৈরি হয়েছিল। সেলিম বাবাকে এই অন্যায়ের জন্য ক্ষমা করতে পারেননি। প্রায় ৫ বছর ধরে এই বিদ্রোহ চলেছিল, যা মুঘল সাম্রাজ্যে এক বড় সংকট তৈরি করে। এই বিদ্রোহের পেছনে আনারকলির স্মৃতি এক বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। সম্রাট আকবরের মৃত্যুর পর শাহজাদা সেলিম ১৬০৫ সালে মুঘল সিংহাসনে আরোহণ করেন এবং জাহাঙ্গীর উপাধি গ্রহণ করেন। সম্রাট হয়েও তিনি আনারকলিকে ভোলেননি। তার প্রেমের স্মৃতি জাহাঙ্গীরের মনে সবসময় জীবন্ত ছিল। তার রাজত্বকালে জাহাঙ্গীর শিল্প, সাহিত্য আর স্থাপত্যের প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। হয়তো আনারকলির স্মৃতি তার শিল্পবোধকে আরও গভীর করেছিল। লাহোরে আনারকলির নামে একটি বিশাল সমাধি রয়েছে। এটি শাহজাদা সেলিম অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরই তৈরি করেছিলেন বলে মনে করা হয়। এই সমাধির গায়ে ফার্সি ভাষায় লেখা আছে, আমি যদি আমার প্রিয়তমাকে আরও একবার দেখতে পেতাম, তাহলে কেয়ামত পর্যন্ত আল্লাহকে শুকরিয়া আদায় করতাম। এই লেখাটি প্রমাণ করে যে জাহাঙ্গীর আনারকলিকে কতটা ভালোবাসতেন এবং তার মৃত্যুতে কতটা দুঃখ পেয়েছিলেন। জাহাঙ্গীর আনারকলি প্রেম কাহিনীটি যতটা প্রচলিত, ততটা এর ঐতিহাসিক সত্যতা নিয়ে বিতর্ক আছে। অনেক ইতিহাসবিদ মনে করেন যে আনারকলি বলে কেউ বাস্তবে ছিল না, এটি হয়তো কোনো কল্পিত চরিত্র বা লোককাহিনী। অন্যদিকে কিছু ইতিহাসবিদ মনে করেন যে আনারকলি হয়তো বাস্তব চরিত্র ছিলেন, কিন্তু তাকে দেওয়ালে গেঁথে মারা হয়নি, বরং হয়তো অন্য কোনো কারণে তার মৃত্যু হয়েছিল। এই বিতর্ক এই কাহিনীকে আরও রহস্যময় করে তোলে। আনারকলির প্রেম কাহিনী ভারতীয় ও পাকিস্তানি সাহিত্য ও চলচ্চিত্রে ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে। বিশেষ করে ১৯৫৩ সালের হিন্দি চলচ্চিত্র আনারকলি এবং ১৯৬০ সালের বিখ্যাত চলচ্চিত্র মুঘল ই আজম এই প্রেম কাহিনীকে মানুষের হৃদয়ে অমর করে দিয়েছে। এই চলচ্চিত্রগুলিতে আনারকলি ও জাহাঙ্গীরের প্রেম, আকবরের বিরোধিতা এবং আনারকলির বিয়োগান্ত পরিণতি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যা আজও মানুষকে মুগ্ধ করে।
আনারকলির এই ঘটনা সম্রাট আকবর এবং শাহজাদা সেলিমের সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলেছিল। আকবর চাইতেন না যে সেলিমের মন অন্যদিকে চলে যাক। তিনি সেলিমের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। এই প্রেম কাহিনী বাবা ও ছেলের মধ্যে একটা বড় দূরত্ব তৈরি করেছিল, যা সহজে পূরণ হয়নি। আকবরের কঠোরতা আর সেলিমের জেদ এই সম্পর্ককে আরও জটিল করে তোলে। আনারকলির আসল পরিচয় আর তার ভাগ্যের রহস্য আজও উদ্ঘাটন হয়নি। তিনি কি সত্যিই একজন রাজকীয় পরিবারের সদস্য ছিলেন, নাকি একজন সাধারণ নর্তকী? তাকে কি সত্যিই দেওয়ালে গেঁথে মারা হয়েছিল, নাকি তিনি অন্য কোনোভাবে মারা গিয়েছিলেন? এই রহস্যই জাহাঙ্গীর আনারকলি প্রেমকে এত আকর্ষণীয় করে রেখেছে। প্রতিটি গল্পে তার সম্পর্কে নতুন নতুন তথ্য পাওয়া যায়, যা কাহিনীর জটিলতা বাড়ায়। শাহজাদা জাহাঙ্গীর ও আনারকলির প্রেমের পেছনে মুঘল দরবারের জটিল রাজনীতিও জড়িত ছিল। সম্রাট আকবরের দরবারে অনেক আমির ওমরাহ ছিলেন, যারা শাহজাদা সেলিমের ক্ষমতা খর্ব করতে চাইতেন। তারা এই প্রেম কাহিনীকে ব্যবহার করে আকবরের কাছে সেলিমের বিরুদ্ধে অভিযোগ করতেন। এই রাজনীতি আনারকলির জীবনকে আরও হুমকির মুখে ফেলে দিয়েছিল। জাহাঙ্গীর আনারকলির প্রেম আসলে প্রেম ও ক্ষমতার এক গভীর দ্বন্দ্বের গল্প। সম্রাট আকবরের কাছে সাম্রাজ্যের সম্মান এবং শাহজাদা সেলিমের ভবিষ্যৎ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যদিকে সেলিমের কাছে আনারকলির প্রতি ভালোবাসা ছিল সবকিছু। এই দুই শক্তির দ্বন্দ্বই শেষ পর্যন্ত আনারকলির বিয়োগান্ত পরিণতির কারণ হয়। ক্ষমতা সবসময় ভালোবাসাকে মেনে নিতে পারে না, এই গল্প তার বড় উদাহরণ। আনারকলির সমাধি, বিশেষ করে তার গায়ে লেখা ফার্সি পংক্তি, এই প্রেম কাহিনীর একটা বড় প্রমাণ। যদিও আনারকলির অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে, তবুও এই সমাধিটি জাহাঙ্গীরের ভালোবাসার এক চিরন্তন নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। এই সমাধিটিই যেন তাদের অমর প্রেমের নীরব সাক্ষী, যা আজও মানুষকে মুগ্ধ করে। জাহাঙ্গীর আনারকলি প্রেম কাহিনী মুঘল শিল্পকলা, বিশেষ করে চিত্রকলা ও সঙ্গীতেও বড় প্রভাব ফেলেছে। অনেক শিল্পী এই প্রেম কাহিনীকে তাদের ছবিতে ফুটিয়ে তুলেছেন। আনারকলির নাচ আর তার রূপ নিয়ে গান রচিত হয়েছে। মুঘল যুগের রোম্যান্টিক দিক ফুটিয়ে তুলতে এই প্রেম কাহিনী এক বিশেষ ভূমিকা পালন করে। আধুনিক যুগেও জাহাঙ্গীর আনারকলি প্রেম মানুষের কাছে খুব জনপ্রিয়। এই গল্প আজও আমাদের শেখায় যে ভালোবাসা কতটা শক্তিশালী হতে পারে এবং ক্ষমতার সামনে ভালোবাসার কি পরিণতি হতে পারে। এটি একটি কালজয়ী গল্প, যা যুগে যুগে প্রাসঙ্গিক। তাহলে জাহাঙ্গীর আনারকলি প্রেম কি শুধুই একটি কল্পিত গল্প, নাকি বাস্তব ইতিহাস? এর উত্তর হয়তো কখনোই পুরোপুরি জানা যাবে না। কিন্তু এই কাহিনী আজও মুঘল সাম্রাজ্যের এক রোম্যান্টিক ও বিয়োগান্ত অধ্যায় হিসেবে বেঁচে আছে। প্রেম, ত্যাগ আর বিচ্ছেদের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা সব বাধা পেরিয়ে যেতে পারে, কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব প্রায়শই সবকিছুকে ভেঙে দেয়। আনারকলি হয়তো চলে গেছেন, কিন্তু তার প্রেম অমর।